আচ্ছা, যারা আর কি বাইন্যান্স MegaDrop জয়েন করতে চাইতেছিলেন, তারা কিভাবে কি করবেন আমি বলি। সর্বপ্রথম আপনারা এখানে 0.012 পরিমাণ বিএনবি রাখবেন। হ্যাঁ, এই যে দেখেন আমি বিএনবি অলরেডি আমার এক্সচেঞ্জারে 0.016 পরিমাণ রাখছি, আপনারা $0.012 0.012 বিএনবি রাখবেন। হ্যাঁ, এই যে ট্রেড অপশন থেকে কিনে নেবেন, এখানে মার্কেট সিলেক্ট করবেন লিমিটেড জায়গা, আর এখানে কি বলে বিএনবি সিলেক্ট করে আপনার যদি $6-7 থাকে $7 কিনেন, হ্যাঁ $6-7 থাকে তো আপনি $7 ইয়া দিয়ে বিএনবি কিনে নেবেন। আর যদি আপনি একবার বিএনবি কিনেন তাহলে এই বিএনবি দিয়ে আপনার যত বাইন্যান্স অ্যাকাউন্ট আছে বা যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টে MegaDrop জয়েন করবেন। মাল্টিপল করলে ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট পাইবেন। হ্যাঁ, অলরেডি আমার চারটে অ্যাকাউন্ট ডান, তো আপনারাও করবেন। তো মেন কথা হচ্ছে যে কীভাবে জয়েন করবেন, এই যে আমরা বিএনবি অলরেডি কিনে নিছি, তারপর সিম্পলভাবে এই যে এখানে দেখেন, এখানে যদি অপশন শো না করে, এই যে MegaDrop অপশন যদি শো না করে, আপনার মোর অপশনের উপর ক্লিক দিয়ে এখানে সার্চ দিয়ে নেবেন MegaDrop। অথবা কি করবেন, এই যে এই প্রোফাইল চিহ্নের উপর ক্লিক দিলে এখানে সব ইয়াগুলা পাবেন, তো এইখান থেকে জয়েন করবেন। তো আশা করি সবার MegaDrop অপশনটা থাকবে। হ্যাঁ, তো থাকলে এখানে সিম্পলভাবে আপনারা MegaDrop নামে যে লেখাটা দেখতেছেন, সরি, এই যে MegaDrop নামে যে লেখাটা দেখতেছেন এটার উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আচ্ছা এর আগে একটা কী কাজ করবেন বইলা নেই, এই যে অ্যাসেস্ট অপশন থেকে আপনার অ্যাসেস্টে তো আপনার বিএনবি আছে, এই যে ওয়ালেট আছে দেখেন এক্সচেঞ্জারের পাশে ওয়ালেট, যদি ওয়ালেট শো না করে সিম্পলভাবে এই যে হোমে যাবেন, হোমে যাওয়ার পরে এখানে সার্চে দিবেন, মোর সার্ভিসে সার্চ দিবেন ওয়ালেট, ওয়ালেট লেখা এই যে এভাবে লেখা সার্চ দিবেন, অনেকে শো করে না, তো বাইন্যান্স ওয়ালেটের ওপর ক্লিক দিবেন আপনারা। হ্যাঁ, এখানে আপনাদের ক্রিয়েট না করা থাকলে একটু ক্রিয়েট করে নেবেন, বাইন্যান্স ওয়ালেটটা ক্রিয়েট করতে একটু সমস্যা করে, তো সেই ক্ষেত্রে ক্রিয়েট করে নেবেন। তারপরে আর কি এটা এরকম ওপেন হইব বাইন্যান্স ওয়ালেট। তারপর এখানে অ্যাড ফান্ড নামে যে অপশনটা আছে সেটার উপর ক্লিক দিবেন, উইথড্র ফ্রম বাইন্যান্স এক্সচেঞ্জের উপর ক্লিক দিবেন, আমরা অলরেডি 0.016 ইয়া করা আছে। তারপর বিএনবির ওপর ক্লিক দিবেন, তারপর বাইন্যান্স স্মার্ট চেইন সিলেক্ট করবেন, কন্টিনিউ করবেন, বাইন্যান্সে যতটুকু আছে সবটুকুই নিয়ে আসেন। তারপরে উইথড্র অপশনের উপর ক্লিক দিয়ে জাস্ট আমরা বাইন্যান্স ওয়ালেটে আমাদের ইয়াটা নিয়ে আসলাম, মানে বিএনবিটা নিয়ে আসলাম। এখানে জাস্ট এই যে দেখেন আমি আমার ওয়ালেটে বিএনবিটা নিয়ে নিস। এখন তারপরে কি ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পরে এই যে আমরা আবার ব্যাক গেলাম, এক্সচেঞ্জারে চলে যাব। সব কিছু আমি দেখাই দিলাম। বাইন্যান্স ওয়ালেট যদি শো না করে তাহলে এইভাবে ওয়ালেট আইনা নেবেন আর কি, যেভাবে সার্চ দেওয়া করলাম। তারপরে সিম্পলভাবে যে MegaDrop যে লেখাটা দেখতেছেন এখানে ক্লিক দিবেন, অথবা মোরে ক্লিক দিয়ে MegaDrop সার্চ দিবেন। তারপরে এই যে দেখেন সিম্পলভাবে নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলাম, স্টার্ট কোয়েস্টের উপর ক্লিক দিলাম, স্টার্ট নাও অপশনের উপর ক্লিক দিবেন, ওকে দিবেন। তারপরে আপনার ইয়াতে নিয়ে যাবো, বাইন্যান্স Web3 ওয়ালেটে নিয়ে যাবো। আগে কিন্তু বইলা নিলাম, আগে কিন্তু বিএনবিটা নিয়ে রাখতে হইব আমাদের বাইন্যান্স Web3 wallet. Stake বিএনবির উপর ক্লিক দিবেন, তারপরে জাস্ট সিম্পলভাবে কানেক্ট ওয়ালেট লেখার উপর ক্লিক দিবেন।
তারপর বাইন্যান্স যে ওয়ালেট আর কি বিএনবিটা আমরা তো বাইন্যান্সই নিতে হইছে, আর এগুলো বাইন্যান্সই কানেক্ট করতে হইব। হ্যাঁ, তারপরে এখানে লিখবেন যদি 0.011 লিখবেন, যদি বেশি দেন তাহলে কিন্তু নিব না। নেয় না, আমি দেখছি, বুঝছেন, নেয় না। তো ফাও ফাও বেশি দিয়ে সময় নষ্ট করার দরকার নেই, আমরা 0.011 দিব। তারপরে জাস্ট কনফার্ম অপশনের উপর ক্লিক দিব। তারপরে এখানে আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন, সাবমিট অপশনের উপর ক্লিক দিলাম। তো আমাদের ট্রানজ্যাকশন সাবমিট সাকসেসফুল। তো এই যে আমরা দেখেন এটা আমাদের ডান, কমপ্লিট করা ডান। এখন যদি আমরা একটু চেক দিই, আমরা ব্যাক যাই, ব্যাক গেলাম, ব্যাক যাওয়ার পরে এই যে আস্তে আস্তে দেখেন আমরা ওয়ালেটটা একবার চেক করে নিতেছে, আমাদের ইয়াটা কাইটা নিছে। এখন আমরা আবার এক্সচেঞ্জারে চলে গেলাম, এইখানে ক্লিক করে এক্সচেঞ্জার আসছে কিন্তু, বুঝছেন। তারপরে এই যে দেখেন এখানে ভেরিফাই নামে একটা অপশন আছে, আমরা ডিপোজিট করার পরে কিন্তু ভেরিফাই করবেন, এর আগে করবেন না। হ্যাঁ, তো ভেরিফাই নামে যে অপশনটা আছে জাস্ট ভেরিফাই নামের অপশনের উপর ক্লিক দিবেন, টাস্ক কমপ্লিট। এখন যদি আমরা ওই যে দেখেন আমাদের স্টেক উইথ Kernel Dao এটা কমপ্লিট হয়ে গেছে। ভিউ কোয়েস্টে দিলে আমাদের অলরেডি কমপ্লিট। হ্যাঁ, তো আমরা চাইলে এখনই আমাদের ডলারটা উইথড্র করে নিয়ে নিতে পারি। স্টেক বিএনবির ওপর ক্লিক দিবেন, কারণ আমাদের ভেরিফাই করে নিছি, ভেরিফাই করা ছাড়া কেউ উইথড্র করতে যাবেন না। তো আমরা আরেকবার একটু চেক করে নেই ইয়ার জন্য, মানে সেভ হওয়ার জন্য আমি তারপরেও আরেকবার আপনাদের দেখাই দিই। দেখেন এখানে কিন্তু not yet completed ছিল। এখন যদি আমরা একবার রিফ্রেশ দিই, একবার রিফ্রেশ দিলাম, এই যে দেখেন আমাদের অলরেডি কমপ্লিটেড হয়ে গেছে। এখন আবার এখানে ক্লিক দিবেন, আমরা উইথড্র করে নিয়ে নিতেছি আমাদের যে বিএনবিটা ছিল। এভাবে আপনার যতগুলো বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সবগুলো অ্যাকাউন্টে দিয়ে চাইলে জয়েন করবেন। যার যত বেশি জয়েন করতে পারবেন তার তত বেশি আর কি এখান থেকে একটা ভালো প্রফিট হওয়ার চান্স আছে। তো আমরা এই সময় ডিপোজিট করছি, এখন আমরা উইথড্র করে নিব। এই যে উইথড্র অপশনে ক্লিক দিবেন, ম্যাক্স দিবেন, উইথড্র দিবেন। তারপরে আপনার টোকেনটা উইথড্র করে নিয়ে সর্বপ্রথম আপনার ইয়াতে নিয়ে যাবেন আর কি বাইন্যান্স Web3 ওয়ালেটে নিয়ে যাবেন। Web3 ওয়ালেটে নেওয়ার পরে আপনি সরাসরি বাইন্যান্সে সেন্ড করে দিবেন। তো দেখেন আমাদের এটাও ডান, উইথড্র করাটাও কমপ্লিট। এখন যদি আমরা অ্যাসেস্ট অপশনে যাই, এই যে আমাদের এটা শো করতেছে, মানে $8.57 শো করতেছে। এখন আবার আমরা একটু ব্যাক গেলাম, এক্সচেঞ্জারে গেলাম, আমরা ব্যাক গেলাম, ব্যাক আমাদের বিএনবি যে অ্যাড্রেসটা ছিল, এই যে অ্যাড ফান্ড অপশনে ক্লিক করবেন, তারপর অনচেইন ডিপোজিট অপশনে ক্লিক করবেন, বিএনবি সিলেক্ট করবেন, বিএনবি স্মার্ট চেইন সিলেক্ট করবেন, তারপর D6 select copy, অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আবার আমরা ওয়ালেটে চলে গেলাম। ওয়ালেটে যাওয়ার পরে এখান থেকে জাস্ট আমাদের অ্যাকাউন্ট মানে যে ইয়াটা ছিল বিএনবিটা ছিল সেটা আমরা আমাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতেছি। জাস্ট অ্যাসেস্ট অপশনে যাবেন। আমার ইন্টারনেট নেটে সমস্যা করতেছে, আশা করি ভিডিওটা ছাড়তে পারবো। জাস্ট এখানে সরি বিএনবি সিলেক্ট করবেন, তারপরে আর কি এখানে যতটুকু বিএনবি নিতে চান ম্যাক্স করে দিবেন। আর যদি কখনো দেখেন যে হইতাছে না, মানে আপনার যায় না, তাহলে সিম্পলভাবে একটু কমায় দিবেন বিএনবি, স্বাভাবিক হালকা একটু 4% কমায় দিবেন, বা লাস্টে যে সংখ্যাগুলো আছে যেমন 15 এর পরে যে সংখ্যাগুলো এগুলো সব কেটে দিবেন। যেমন 99 পর্যন্ত আমরা বাদ দিতে পারি। তারপরে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন, ট্রানজ্যাকশন সাবমিট করবেন আপনার বাইন্যান্স ওয়ালেটে। আপনি যা দিয়া যতটুকু বিএনবি নিছিলেন দেখবেন যে এর থেকে কিছুটা ফিটি কাইটা যতটুকু থাকবে আর কি, এই 10 থেকে 20 সেন্ট ফি কাটবো, আর বাকি সব আপনার বাইন্যান্সে চলে যাইব, সব মিলে 10 থেকে 20 সেন্ট। তো দেখেন আমরা এখন এক্সচেঞ্জারে চলে যাই, আমরা দেখি আমাদের ইয়াটা ডিপোজিট হয়েছে কিনা, একটু ওয়েট করবেন। তো দেখেন আমাদের এটা অলরেডি আইসা পড়ছে, বিএনবি ডিপোজিট প্রসেসিংয়ে আছে আর কি। হ্যাঁ, তো এইভাবেই আর কি MegaDrop-এর কাজগুলো করতে হয়। যখন 14 তারিখ আসবো, আমরা যদি MegaDrop-এ যাই, দেখেন না এখানে 14 তারিখেই কী কী হবে, স্টার্ট হয়েছে 9 তারিখে, শেষ হইব 14 তারিখে, আর ডিস্ট্রিবিউশন হবে 14 4 তারিখে, ওই ট্রেডিংও হবে ওই দিন, মানে লিস্টিং হবে ওরা এই দিন বাইন্যান্সে। তো যার যে কয়টা আছে বাইন্যান্স অ্যাকাউন্ট সব কয়টা দিয়ে ভেরিফাই করেন, জয়েন করেন। একবার বিএনবি কিনলে ওই বিএনবি দিয়ে আপনি যত ইচ্ছা তত বাইন্যান্স অ্যাকাউন্ট করতে পারবেন। সবাই $60 পরিমাণ বিএনবি কিনা নেবেন, তাহলে আর কি ফিটি সব কয়টা যা থাকবো এটা দিয়ে সুন্দর মতন সব করতে পারবেন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। আর এইভাবেই আর কি সব কাজগুলো করবেন। তো আল্লাহ হাফেজ।